মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনা শরীফ আলকামা নামক এক যুবক বাস করত। সে দান সদকা খুব বেশি বেশি আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, সব সময় নফল নামাজ পড়তো, কোরআন শরীফ পড়তো। নামাজ ছাড়া তার কোনো জীবন ছিল না, নামাজ ছাড়া তার কোনো অপশন ছিল না। সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতো। একবার আলকামা অসুস্থ হয়ে পড়েছেন, তার স্ত্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার স্বামী তো অসুস্থ হয়ে পড়েছেন, উনি তো মৃত্যু মুখে পতিত। ওগো আল্লাহর রাসূল, কালিমা পাঠ করতে পারে না, কথা বলতে পারে না, কোনো কিছু করতে পারে না। ওগো আল্লাহর রাসূল, এখন কি করণীয়? আমি মনে করতেছি আপনাকে জানানো অতি জরুরি, এজন্য আপনার কাছে চলে আসছি। ওগো আল্লাহর রাসূল, এখন কি করব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়া বললেন, হ্যাঁ বেলাল, গিয়া দেখো আলকামার কি অবস্থা। আলকামার যদি কোনো জটিল অবস্থা হয়ে থাকে, আলকামা যদি সখরাত অবস্থা হয়ে থাকে, ও বেলাল, তাকে কালিমার তালকিন দিবা, কালিমা শাহাদাতের তালকিন দিবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার কাছে গিয়া দেখলেন আলকামার অবস্থা ভয়াবহ অবস্থা, সে মৃত্যু মুখে পতিত, কালিমার তালকিন দেওয়া হচ্ছে কিন্তু কালিমা উচ্চারণ করতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বারবার কালিমা তালকিন দেন, কিন্তু সে কালিমা উচ্চারণ করতে পারে না। বারবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কিন্তু আলকামা কালিমা উচ্চারণ করতে পারে না। এই ভয়াবহ অবস্থা দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া বললেন, ওগো আল্লাহর রাসূল, আলকামা তো কালিমা উচ্চারণ করতে পারে না, তার ভয়াবহ অবস্থা, তার ভয়াবহ রূপ দেখে আসছি। ওগো নবীজি, এখন কি করণীয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়া বললেন, ও বেলাল, ও বেলাল রে, আলকামা।